আজকে তোমাদের গ্রাম্য মহিলা জল আনতে যাওয়ার এই সিনারি ড্রয়িং করা শেখাবো। তোমরা স্টেপ বাই স্টেপ ড্রয়িংটিকে ফলো করবে। সবার প্রথম আমরা খাতার মাঝ বরাবর দিক থেকে একটা সার্কেল করে নিচ্ছি, মহিলাটা মাথা এঁকে নিচ্ছি এবং উপরে একটা কলসি এঁকে নিলাম। দেখো এবার ঠিক মাথার নিচে চুলের খোপা আমরা এরকমভাবে বুঝিয়ে নিচ্ছি, ঠিক মাথার মাঝ বরাবর বুঝে। এরপর চুলের খোপার থেকে দুপাশের দিকে একটা এ শেপের মতো করে নেবে, তারপর you shape আকৃতি করে নিচের রাউন্ডটাকে করবে। দেখো শাড়িটা পিছনের দিক থেকে এরকমভাবে দুপাশে ঝুঁকে রয়েছে, সেমভাবে এরকমভাবে you shape করে নামিয়ে দেবে। দেখো পাড়ের অংশটা বোঝানোর পরে পাটা সিম্পল একটা রেখেছি, আর একটা পা হাঁটছে সেটা বোঝানোর জন্য এরকম রেখেছি। ভিতরের পার্টগুলো মুছে দেবে। এবার দেখো কলসিটার সঙ্গে হাতটা টাচ করে এভাবে দেখো অ্যাঙ্গেল করে একটা ভি শেপ করে এভাবে ব্লাউজের অংশটা এবং হাতের শাখার অংশ করলাম। একইভাবে অপর দিকেও তোমরা এরকমভাবে টেনে নেবে। যদি তোমাদের ভিডিওটা বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কিন্তু তোমরা পজ করে নিতে পারো ভিডিওটাকে, তাহলে দেখবে দেখতে সুবিধা হবে। সেম এইভাবে কাজটা করে নেওয়ার পর এবার দেখো আগে একটা কুড়ে ঘর করে নিচ্ছি এবং নিচের দিকে জিগজ্যাগ করে দিয়ে নিচের এই বিচলির ঘরের অংশের নিচের অংশটা করলাম। ঘরের দুপাশটা হালকা একটু অ্যাঙ্গেল করে করলাম এবং ঘরে ভিতরে দরজা এবং জানলাটা এঁকে নিয়েছি। পাশে ছোট করে একটা কুড়ে ঘর এঁকে নিচ্ছি এবং সেম একই প্রসেসে দরজা জানলা তোমরা করবে, বা তোমরা ইচ্ছা করলে অন্য ঘরও এখানে করতে পারো। ঘরের পিছনে একটা বড় একটা গাছ এঁকে নিচ্ছি এবং অপর দিক থেকে একদম ঘরের মিডল বরাবর বুঝে একটা স্লিপিং লাইন টেনে নিয়েছি এবং দেখো সেই স্লিপিং লাইনটা এপার ওপার পুরো করে নেওয়ার পর দূরের জঙ্গলটা সিম্পলভাবে এরকম করতে হবে। আর তোমরা চাইলে ছোট ছোট ঘর দূরেও দিতে পারো। ঘরের পিছন থেকে এঁকে বেঁকে রাস্তাটা এসেছে, এইভাবে এসে অপরদিকে এই সাইডে মিশেছে এবং মহিলাটা যে মাঝ বরাবর রয়েছে রাস্তায় এটা বোঝানোর জন্য এঁকে বেঁকে দেখো রাস্তাটা ঠিক মিডিল বরাবর, এটা রং করেই বোঝাবো। আর এখানে কিছু তাল গাছের অংশ বুঝিয়ে নিলাম, ছোট ছোট করে এরকমভাবে করলাম। দেখো এই কাজটা করতে গেলে তোমরা বড় বড় করে দূরে তাল গাছ দিতে পারো, আমি ছোট ছোট করে দিচ্ছি। এবার দেখো উপরের দিকে ইয়েলো আকার কালারটা দিয়ে ঘরের চালের উপরের অংশটা প্রথমে রংটাকে করতে হবে। নিচের দিক থেকে এই জিগজ্যাগ অংশগুলোকে ফাঁকা রাখবে। দেখো এরপর নিচের দিকে ব্রাউন কালারটা দিয়ে এই ঘরের চালের নিচের অংশটাকে একটু ডার্ক করে উপরের দিকে টেনে উঠবে, আর আস্তে আস্তে উপরের দিকটাও হালকা করে এক সাইড থেকে ডার্ক করে নিয়ে আসছি। দেখো ডার্ক ব্রাউন কালারটা দিয়ে নিচের অংশটা করে নিয়েছি হালকা, যেসব কর্নারগুলো একটু ডিপ ছিল। এরপর প্রথমে ব্ল্যাক কালারটা দিয়ে ঘরের শ্যাডোগুলো বোঝালাম, এরপরে গ্রে কালার দিয়ে ব্ল্যাক কালারের সঙ্গে মিশিয়ে ঘরের নিচে আস্তে আস্তে কালারটাকে নামিয়ে নিয়েছি। দেখো পুরোপুরি নামাবে না, আমি হোয়াইট কালারটা ইউজ করে ভালো করে এই কালারটাকে সুন্দর করে মিশিয়ে নিচে পর্যন্ত করে দিয়েছি। তোমরাও এরকমভাবে মিশিয়ে মিশিয়ে করবে, দেখবে দেখতে ভালো হবে। এ পর্যন্ত করে নেওয়ার পর প্রুশিয়ান ব্লু কালারটা এবং ব্ল্যাক কালারটা দিয়ে তোমরা এই ঘরের দরজা এবং জানলার ভিতরের অংশটা করবে। তোমরা আলট্রামেন ব্লু কালার বা কোবাল্ট ব্লু দিয়েও এটা করতে পারো।
এরপর দেখো আমি মেন যে অংশটা তোমরা ভালো করে এটা করলে দেখতে ভালো লাগবে, সেটা হচ্ছে এই যে যে মাঠের অংশটা রয়েছে, এখানে লেমন ইয়েলো কালারটা দিয়ে প্রথমে মাঠের উপরের অংশটাকে ভালো করে করতে হবে। যখন অ্যাঙ্গেল অ্যাঙ্গেল করে এরকম করছি, তার কারণ আমি ঘাসের অংশগুলো বোঝাবো এই জন্য এরকমভাবে করছি। তোমরা আস্তে আস্তে এই কাজগুলোকে করবে এবং উল্টোপাল্টা দাগ টানবে না, একইভাবে অ্যাঙ্গেল করে দাগগুলোকে করবে। পাশ থেকে দেখো লাইট গ্রিন কালারটা দিয়ে এই কর্নারটাকে প্রথমে দিয়ে দিচ্ছি এবং আস্তে আস্তে এই ঘাসের অংশটাকে সুন্দর করে অ্যাঙ্গেল করে করে ঝুঁকিয়ে ঝুঁকিয়ে এই ঘাসের অংশ একটা যখন এক একটা পার্ট শেষ হচ্ছে, দেখো পরের পার্টটা তখন আস্তে আস্তে শুরু হচ্ছে। এইভাবে কিন্তু কাজগুলোকে করতে করতে শেষ করবে। দেখো এরপর ডার্ক গ্রিন কালারটা দিয়ে যখন উপরে লাইট গ্রিন কালারের প্রসেসটা শেষ হয়েছিল, তারপরে ডার্ক গ্রিন কালারটা দিয়ে এই লাইট গ্রিনের উপর দিয়ে কিন্তু নিচের পার্টটাকে করবে। তাহলে কি হবে, উপরের পার্টটার গোড়াটা কিন্তু ঢেকে ঢেকে যাবে। এটা তোমরা খেয়াল করে কিন্তু কালারটাকে ধরবে। দেখো আবারও লাইট গ্রিন কালারটা দিয়ে নিচের অংশটাকে একটু কভার করে নিচ্ছি। তারপর আবার এখানে কিন্তু আমি একটুখানি স্যাপ গ্রিন কালারটা ইউজ করছি, যে আরেকটু যাতে ডার্কনেসটা বোঝানো যায় এই জন্য, ঠিক আছে। তোমরা নর্মাল শুধু ডার্ক গ্রিন দিয়েও করতে পারো। এভাবে করে নেওয়ার পর নিচের দিকে স্যাপ গ্রিন কালারের পার্টটা যখন শেষ হয়ে যাবে, তারপর আবার আমরা ডার্ক গ্রিন কালারটা ইউজ করছি, যে যে গোড়াটা যেটা ঢেকে দেওয়ার জন্য সেটা কিন্তু আবার সেমভাবে কিন্তু ডিপ লাইট ডিপ লাইট যে অংশটা ভিতরের দিকে রয়েছে সেটা যেন ঢেকে যায়, সেই জন্য কিন্তু এই অংশগুলোকে কভার করে নিলাম। দেখো এই পর্যন্ত ভিতরের অংশটা নিচের দিকে পুরো ডার্ক গ্রিন কালারটা দিয়ে কভার করেছি। এরপর প্রুশিয়ান ব্লু কালারটা দিয়ে যে মেইন যে স্ট্রোকগুলো রয়েছে, ঘাসের যে অংশগুলো রয়েছে, আগার অংশগুলো রয়েছে, সেইগুলোকে করছি। তারপর ভিতরের দিক থেকে আর একটুখানি ডার্ক করে প্রতিটা গোড়া যখন ভরা হয়ে যাবে, তারপর উপরের অংশগুলোকে লাইট গ্রিন কালারটা দিয়ে করবে। উপরে কখনোই ডার্ক কালার ইউজ করবে না, হালকা করে লাইট গ্রিন কালারটা দিয়ে উপরের সবার উপরের পার্টটাকে করবে। আর তারপর আমি এখানে কিছু বেড়া রয়েছে, একটা গুঁড়ো দিয়ে বাঁধা রয়েছে, এরকম হালকা একটু বুঝিয়ে দিচ্ছি। তোমরা এটা না বোঝালেও পারো বা নর্মাল এরকম রেখে দিলেও কাজটাকে করতে পারবে। সেম প্রসেসে কিন্তু অপর দিকেও তোমরা করবে। দেখো রাস্তার কালারটা আমি ইয়েলো কালারটা দিয়ে, আর অপর দিকে দেখো ক্রোম ইয়েলো কালারটা দিয়ে কিন্তু অপর দিকের অংশটাকে ডার্ক করে কালারটা করছি। এই কাজটা যখন করবে তোমরা এই রাস্তার এই কর্নারগুলো দিয়ে করতে করতে আসবে, যেমনভাবে আমি করছি কাজটাকে ফলো করবে, দেখবে অসুবিধা হবে না। এবার দেখো এই ঘাসের গোড়ার দিকে যে অংশটা রয়েছে, রাস্তার অংশটা, সেটা যে ডার্ক হয়ে রয়েছে সেইটা বোঝানোর জন্য কিন্তু আমি এই কাজটা এই পাশ দিয়ে করতে করতে এসেছি। এরপর সুন্দর করে ভালো করে এই রাস্তার মিডিল পর্যন্ত যখন কাজটা হয়ে গেছে, মানে লাইট পড়ছে না এখানে, একটু শ্যাডো পড়বে, একটু অন্ধকার অন্ধকার দেখা যাবে রাস্তাটা বড় বড় ঘাসের জন্য, সেই জন্য আমি এই কাজটা এরকমভাবে করছি। মিডিল থেকে একটুখানি ডার্ক করে নিয়েছি, যেসব জায়গাগুলোকে একটু প্রেশার দিয়ে করার দরকার আমি এরকমভাবে করে নিলাম। দেখো আমি বেশিরভাগ রাস্তাটাকে ডার্ক করে বোঝাবো, কিছুটা জায়গা আমি লাইট করে বোঝাবো। এরপরে যেসব জায়গাগুলো লাইট পড়েছে সেই সব জায়গাগুলো দেখো আমি হোয়াইট কালারটা দিয়ে কিন্তু ভালো করে মিক্স করে নিচ্ছি। যেসব জায়গাগুলো হালকা হালকা করে হোয়াইট হোয়াইট বোঝাবো। দেখো যেটা লাইটের অংশে পড়েছে সেইটা দেখো আমি পুরোপুরি হালকা করে রেখেছি, আর যেটা কোনো বড় অংশের শ্যাডো বোঝানোর জন্য কিন্তু আমি বাদবাকিগুলো একটুখানি ডার্ক হয়ে রয়েছে। দেখো পায়ের নিচের দিকেও এই কাজটা করব, শ্যাডোগুলো পরে বোঝাতে হবে। এভাবে তোমরা যখন পুরো কাজটা একের পর এক করতে করতে আসবে, এরপর ব্রাউন কালারটা রাস্তার কর্নার থেকে এবং এই শ্যাডোটা বোঝানোর জন্য, যে মহিলাটা হাঁটছে তার শ্যাডোটা বোঝানোর জন্য কিন্তু প্রথমে ব্রাউন কালারটা করলাম এবং রাস্তার কর্নার থেকে কিন্তু ব্রাউন কালারটা অ্যাঙ্গেলভাবে কিন্তু পড়েছে সেটা বোঝাতে হবে। এবং উপরের দিকের এই যে প্রতিটা পার্ট যে একটুখানি ডার্ক হয়ে রয়েছে রাস্তার কর্নার, সেই সব কর্নারগুলোকে কিন্তু একটুখানি প্রেশার দিয়ে কাজটাকে করতে করতে আসতে হবে, ঠিক আছে। আর যেসব জায়গায় লাইট রয়েছে সেই সব জায়গায় কোনো টাচ করবে না, তাহলে বোঝা যাবে যে ওই জায়গাটা হালকা হয়ে রয়েছে। ভালো করে মেশানোর জন্য দেখো আমি হোয়াইট কালারটা দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে পুরোপুরি মিলে যায় রঙটা এবং ভালোভাবে যাতে ফুটে ওঠে, সেই জন্য এরকমভাবে করবে। এরপর একটু স্যাপ গ্রিন কালারটা হালকা হালকা করে আলতো হাতে এর সঙ্গে দেবে রাস্তার কর্নার কর্নার দিয়ে, যাতে ছোট ছোট ঘাসের আভা পড়েছে সেই আভাটা যেন বোঝা যায় এবং শ্যাওলা শ্যাওলা একটা কালার আসে রাস্তার উপরে, সেই জন্য কিন্তু হালকা করে স্যাপ গ্রিন কালারটাকে একটু দেবে, বেশি একটা প্রেশার দেবে না, তাহলে কিন্তু পুরোপুরি রাস্তাটা দেখতে কিন্তু ডার্ক বেশি লাগবে আর হঠাৎ করে মাঝ বরাবরে স্যাপ গ্রিন কালারের একটা অংশ বোঝা যাবে, এই জন্য আস্তে আস্তে দেবে। দেখো এই কর্নারে যে ঘাসগুলো, এই ঘাসগুলোকে বাড়িয়ে নিচ্ছি, রাস্তার উপরে ঝুঁকে পড়েছে, যে ওই সাইডে যে ঝুঁকে পড়েছে রাস্তা সেটা নয়, হালকা করে কিন্তু রাস্তার উপরে ঝুঁকে পড়েছে, সেই জন্য কিন্তু আমি প্রথমে কিন্তু রাস্তার উপরে ফেলিনি। এখন দেখো এই প্রুশিয়ান ব্লু কালারটা দিয়ে রাস্তার উপরের দিকে একটুখানি you shape করে উপরের দিকের থেকে, মানে হট করে রাস্তার নিচে ঝুঁকে পড়বে না, হালকা একটু you shape দিয়ে অংশগুলোকে করতে হবে এবং সরু সরুভাবে করতে হবে, তাহলে দেখবে কিন্তু কাজটা আরও ভালো করে তোমরা ফোটাতে পারবে। এই জন্য কিন্তু কর্নারের এই রাস্তার অংশটাকে আমি একটু ডার্ক করে করেছিলাম। এইভাবে যেভাবে এই সাইডটা করেছি তোমরা অপরদিকে সেমভাবে একইভাবে করে নেবে। মহিলাটার শরীরে এই শাড়িতে আমি প্রথমে রেড কালারটা এক সাইড থেকে করছি অ্যাঙ্গেল করে, তোমরা এখানে নিজেদের পছন্দের মতন কালার এখানে কিন্তু দিতে পারো এবং পাড়ের কালারটাও তোমরা নিজেদের পছন্দের মতন করে নিতে পারবে। আমি যে একই রকম দিচ্ছি, তোমরা যদি এরকম করতে চাও তাহলে অবশ্যই অ্যাঙ্গেল করে এই কালারটা এক সাইড থেকে ডিপ করে অপর দিকে হালকা করে নেবে, যাতে অন্য কালারটা ভালো করে মেশানো যায়। এবার দেখো পিঙ্ক কালারটা ইউজ করে আমি অপর দিকটা রেড কালারের সঙ্গে ভালো করে মিলিয়ে নিচ্ছি যাতে ভালো করে বোঝানো যায়। এবার দেখো যখন এই কালারটা কমপ্লিট হয়ে যাবে তারপর নিচের কালারটাও আমরা সেম প্রসেসে একইভাবে করব। আর কর্নার পর্যন্ত পুরোপুরি আসবো না, যেখানে লাইট লাইট অংশটা বোঝা যাচ্ছে, আলোর অংশটা যেখানে রাস্তায় যেরকম দিয়েছিলাম সেরকমভাবে কিন্তু কাজটা করতে হবে। দেখো কোবাল্ট ব্লু কালারটা দিয়ে তোমরা নিচের অংশটাকে করবে, এই পাড়ের অংশটাকে করতে পারো তোমরা, বা অন্যান্য কালার তোমরা ব্যবহার করতে পারো। এরপর স্কাই ব্লু কালারটা দিয়ে এই কোবাল্ট ব্লু কালারের সঙ্গে ভালো করে মিশিয়ে নেবে, আর উপরেও সেম একইভাবে কাজটাকে ভালো করে করবে। তোমরা যারা রঙগুলো বুঝতে না পারছো তারা এক নর্মাল কালার দিয়েও এই কাজটা কিন্তু করতে পারো, সেটাও কিন্তু তোমাদের ভালোই হবে, ঠিক আছে। আর তোমরা যারা বুঝতে পারছো এইসব অংশগুলো দুটো কালার মিক্স করা, সেটাও তোমরা করতে পারো। দেখো এই কর্নারগুলোকে প্রুশিয়ান ব্লু কালারটা দিয়ে হালকা করে একটু ডার্ক করে নিচ্ছি যাতে একটু কালারটা সুন্দরভাবে ফুটে ওঠে। প্রথমে রোজ পিঙ্ক কালারটা দিয়ে ব্লাউজের কালারটাকে আমি করছি, তোমরা নিজেদের মতন কালারটা পরিবর্তন করে নিতে পারো। দেখো এই কালারটা করার পর আমি নিচের থেকে কিন্তু ডার্ক ভায়োলেট কালারটা দিয়ে নিচের এই শাড়ি এই ব্লাউজের ডার্কনেসটাকে ভালো করে বোঝাচ্ছি। কারণ হচ্ছে আমরা উপরে আর নিচে যে কালারটা একই রকম যাতে না হয়ে যায় সেই জন্য কিন্তু দুটো কালারের মিক্স করেছি এবং উপরের দিকে হালকা রেখেছি। এরপরে হোয়াইট কালারটা দিয়ে এই দুটো কালার ভালো করে মিশিয়ে নেব যাতে দুটো কালার একত্রে মিশে যায় আর উপরের দিকে যে লাইট অংশটা সেটা যাতে বোঝা যায়, এই জন্য কিন্তু এরকমভাবে কালারটা করেছি। তোমরা নিজেদের পছন্দের মতন কালার করে নিতে পারো। একটু শরীরের কালারটাকে একটুখানি চাপা কালার করব, এই জন্য ব্রাউন কালারটা দিয়ে আমি হাতের যে অংশগুলোকে ডার্ক বোঝানোর জন্য সেখানে কিন্তু আমি ব্রাউন দিয়েছি এবং পিচ কালারটা দিয়ে ভালো করে কালারটাকে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা যখন করবে তখন অবশ্যই প্রথমে ব্রাউন কালারটা দেবে আর হালকা করে দেবে। দেখো উপরে হাতের অংশগুলো যাতে ভালোভাবে বোঝানো যায়, ডার্ক পড়েছে আলো পড়ছে কোন দিকটা, সেইটা এরকম ভালো করে বুঝিয়ে বুঝিয়ে করলে তোমরা কিন্তু কাজটা ভালোভাবে করতে পারবে। মাথার কালার তোমরা তো সবাই জানো যে ব্ল্যাক কালারটা করতে হয়, কিন্তু এটা সবাই শেষে করবে তোমরা। আমি প্রথমে করে নিচ্ছি তোমাদের দেখানোর সুবিধার্থে একের পর এক করছি, তোমরা কিন্তু সবসময় এই কালারটাকে সবার শেষে করবে। পুরো ভিডিওটা দেখলে কোথায় কোনটা করতে হবে সেটা কিন্তু ভালো বুঝতে পারবে। দেখো কলসিতে আমি প্রথমে ব্ল্যাক কালার দিয়েছি, তারপরে ব্রাউন কালার দিয়ে কলসির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি এবং ইয়েলো আকার কালারটা দিয়ে পুরোপুরি জায়গাটা কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে যেখানে শ্যাডোটা বোঝানোর দরকার, কলসির যেখানে আলোটা পৌঁছাচ্ছে না সেই জায়গাটা যাতে ডার্ক লাগে, সেই জন্য কিন্তু আমি অপোজিট সাইডে পুরোপুরি ব্ল্যাক দিয়ে রেখেছি, আর আলো যেখানে পড়েছে সেখানে আলাদাভাবে দিয়েছে।
প্রথমে ক্রোম ইয়েলো দিয়েছি মিডিলে, উপরে দিয়েছি লেমন ইয়েলো কালারটা এবং নিচের দিকে দিচ্ছি লাইট গ্রিন কালারটা। তাহলে মিডিলে দিয়েছিলাম ক্রোম ইয়েলো কালারটা। দেখো এবার নিচে ডার্ক গ্রিন কালারটা প্রথমে দিচ্ছি। এই পর্যন্ত যখন কাজটা হবে আস্তে আস্তে উপরের দিকে কাজটা করবে। এবার কথা হচ্ছে আমরা নিচে কেন দুটো কালার ইউজ করলাম, আমরা যখন স্ট্রেচার দিয়ে যখন ভিতরের কাজটা করব সেই যেন ভিতরের রঙগুলো ভালো করে ফোটে সেই জন্য প্রুশিয়ান ব্লু কালারটা দিয়ে এবার পাতার এই অংশগুলোকে সরু সরুভাবে এরকমভাবে ছোট ছোট you you shape করে কিন্তু কাজটাকে করতে হবে। এরপর প্রতিটা রঙের স্ট্রেচার থাকে আলাদা আলাদা, সেইটা দিয়ে কিন্তু সুন্দরভাবে এই কাজটাকে তোমরা করতে পারো বা তোমরা না করলেও এটা পারো। পাশের ঘরটাকে একটু ডার্কভাবে ফোটানোর জন্য আমি রেড কালারটা দিচ্ছি, আর নিচের দিকে আমি ইয়েলো অক্কার কালারটা দিচ্ছি, যেন দুটো ঘরের ভিতরের অংশটা যেন একই রকম না হয়, সেই জন্য আমি আলাদা করে কালারটাকে দিয়ে রেখেছি। দেখো যেভাবে এই পাশে মাঠের রং করেছি আমরা ঠিক অপর দিকে একইভাবে মাঠের রংটা করে নিয়েছিলাম। এবার দেখো দূরের এই জঙ্গলটিতে আমরা কোবাল্ট ব্লু কালারটা নিচের দিক থেকে দিতে দিতে উপরের দিকে হালকা করে নিচ্ছি। তোমরা এখানে গ্রিন কালার দিয়েও করতে পারো, বা যদি তোমাদের এই কালারটা পছন্দ হয় তোমরা এমনভাবেই কাজটা করতে পারো। এরপর উপরের দিক থেকে স্কাই ব্লু কালারটা দিয়ে আস্তে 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 মিশিয়ে নেবে, যাতে নিচের দিকে যাতে ডিপ বোঝা যায় আর উপর দিকে যাতে হালকা। এটা অনেক দূর, সেই জন্য কিন্তু আমি কোবাল্ট ব্লু কালার বা স্কাই ব্লু কালারটা এর সঙ্গে হালকা করে নিই, উপরের অংশটা হালকা করে নিচ্ছি। এইভাবে উপরের সার্কেলগুলোকে করে নিচ্ছি আর নিচের দিকে ভালো করে মিশিয়ে নেব। আস্তে আস্তে এই কাজগুলোকে তোমরা করে নেবে। এরপর যখন এই কাজটা হয়ে যাবে নিচের দিকের থেকে একটু প্রুশিয়ান ব্লু কালারটা দিয়ে হালকা হালকা করে নেব এবং গ্রিন কালারটা দিয়েও নিচের দিকের থেকে একটু হালকা হালকা করে নেব। একটুখানি লাইট ডার্ক গ্রিন কালারটা দিয়ে নিচের দিকে একটু ডার্ক করে রাখবো। এবার দেখো স্কাই ব্লু কালারটা উপরের দিকের থেকে হালকা হালকা করে নিচ্ছি। আমি এখানে ডোমসের সফট প্যাস্টেল কালারটা ইউজ করছি, এই জন্য এরকম ডট আসছে। আর তোমরা যদি আলাদা কালার ইউজ করো, এখানে হার্ড প্যাস্টেল ইউজ করো, তাহলে কিন্তু একবারেই হয়ে যাবে। আর যদি তোমরা ডোমসের কালার দিয়ে ব্যবহার করো তখন কিন্তু তোমরা হোয়াইট কালারটা অবশ্যই কিন্তু নিচের থেকে এরকমভাবে মিশিয়ে নেবে। মিশিয়ে নিলে কি হবে, দুটো কালার যখন মিশে যাবে আর যখন উপরের থেকে প্রেশার দিয়ে নিচের দিকে রংটা রেখেছিলাম, যখন এইভাবে কালারটা তোমরা করবে তখন দেখবে নিচের থেকে একটা মিক্স হয়ে উপরের দিকে আস্তে আস্তে ডার্ক হয়ে যাচ্ছে। এইভাবে করবে এবং অ্যাঙ্গেল করে যেসব জায়গাগুলো ভালো করে মেশে নিয়ে ডট রয়ে গেছে খাতায়, সেই সব জায়গাগুলো আঙুল দিয়ে একটু টেনে নেবে, তাহলে দেখবে কাজটা ভালো করে করতে পারবে।
আর যদি তোমরা কখনো বড় বড় করে এই গাছগুলোকে দাও তাহলে কিন্তু কখনোই তোমরা এই গাছগুলোকে আগে করবে না, সবার শেষে করবে, না হলে কিন্তু স্কাই ব্লু কালারের সঙ্গে মিশে গিয়ে এই কাজগুলো পুরোপুরি দেখতে ভালো হয় না। দেখো, এরকম নতুন নতুন ড্রয়িং ভিডিও দেখবার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবে। আর যদি অন্য কোনো ড্রয়িংয়ে তোমাদের প্রয়োজন পড়ে তখন কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।